বাজান, স্বরূপে রূপের খেলা খেলবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, বুঝবে দেহের অন্ধকার। ওরে লাহুতে লাইলাহা ধ্বনি, বাবারে হাহুতে ইল্লেল্লা শুনি, লাহুতে লাইলাহা ধ্বনি, বাবারে হাহুতে ইল্লেল্লা শুনি, আরে সেইখানেতে রূপের খনি, ওরে সেইখানেতে রূপের খনি, চমকিলে হয় আলো তার। স্বরূপে রূপের খেলা খেলা খেলবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, বুঝবে দেহের অন্ধকার। স্বরূপে রূপের খেলা। একটা প্রশ্ন আমার কাছে করেছেন, গুরু ভক্তের কাছে গিয়ে তার নিজের রূপ হারিয়ে ফেললো, এই ভক্তকে আর এই গুরুকে। বাবা, এত সুন্দর একটা প্রশ্ন, এটা আমি বলতে গেলে অনেক সময় লাগবো। আর যদি একটু গুছায়া বলতে চাই তাহলে আমার মোকলেশ্বর দরবারে যারা আছে তারা বিষয়টা বুঝবো যে গুরু ভক্তের ভিতরে কি একটা প্রেম ছিল, মহব্বত ছিল। আমার বাবা যদি একটু অনুমতি দেয়, বাবা সরকার যেমন আটটা পর্যন্ত আপনার বাসায় থাকে না বাবা, আমার নাম কিন্তু বাবা জাহাঙ্গীর বয়াতি। আজকে আমার মন ভইরা গেছে বাবা, আমি একটা উপাধি পাইছি মোকলেশ্বর দরবার থেকে, সরকার। আমার বাবার পাইছি বয়াতি, ইমনের পাইছি সরকার। যেখানে ফরিদপুরে গান গাইতে গেলে আমার দর্ব যে তুমি বয়াতি, দলু বয়াতির ছেলে, তুমি সরকার লাগাইছো কেন? তখন আমি মুকলেশ্বর দোহাই দিব যে মুকলেশ্বর আমার দিছে। দয়াল বাবা মুকলেশ্বর দোহাই দিলে আমার কি আর পরের কথা আর জিগাইতে সাহস পাইব না। এইখান থেকে আমি একটা উপাধি পাইলাম সরকার, বাবার পাইছি বয়াতি, ইমনের পাইছি সরকার, আমার আর কিছু লাগবো না এই জীবনে।
আপনারা জানেন নিজামুদ্দিন আউলিয়ার আগে ভক্ত ছিল আমির খসরু না। আমার বাবা বার কয়ে গেছে একটা কথা যে বাবা রে, প্রশ্নটা কিন্তু একটা একটু আগুয়াই দিয়া যায় বাবা, ওইটাও কমু অনেক চালু। Johir Pagla যে কি জিনিস, এটা যে ওনার সাথে গান না করে সে বুঝবে না। নিজামুদ্দিনের এক ভক্ত ছিল আমির খসরু নাম। একদিন দরবারে বসিয়া বাবা করিল কি কাম, কি কথা শুনিয়া জানি নিজামুদ্দিন আউলিয়া আমির খসরুরে ডাক দিয়া কয়, কালকে আসবা নাই আমার দরবারে, তোমারে বলে দিলাম, শোনো এই পরিচয়। আমির খসরু আগামী কালকে দরবারে আসবা না, বলি তোমার ধারে। গুরুর কথা শুই নাই আমির খসরু বাসায় চলে যায় একেবারে। যেই দিন চলে গেল বাজান, আবার নিজামুদ্দিন আউলিয়া দরবারে বৈশা কাওয়ালি শুনতেন, কাওয়ালি হইতো দরবারে। যেই দিন চলে গেল আমার আমির খসরু বাড়িতে, তাই ওই দিন কাওয়ালি এসে বাবার দরবারে ভরে গেল ভাই। একজন কাওয়ালি আইসা বলে, বাবা একটা গান শোনাইবার চাই। বাবা গান শোনাবে আসে না, আমি তো তোমার কাওয়ালি শোনার জন্য বসে আছি বাবা। এমন গান ধরলো, পকেটে টাকা যা ছিল সব দিয়ে দিছে কাওয়ালি রে, বাবা নিয়ে যাও, আর টাকা নাই, শেষ। এক কাওয়ালি তিনি নিয়ে গেছে। আর এক কাওয়ালি আইসা বলে, বাবা একটা গান শোনাইবার চাই। বাবা তুমি যে একটা কাওয়ালি শোনাইবা, আমার কাছে কোনো টাকা নাই, আমি তোমার কি দিব? কয় বাবা কিছু লাগবো না, আমার একটা গান শুনেন আপনি। কয় গাও তাহলে। এমন ভাবে গান গাইল ওই কাওয়ালি মোর, নিজামুদ্দিন আউলিয়া গায়ের জামা খুইলা দান করলো। তখন ওই কাওয়াল রে গায়ের জামা দান করে দিল, নিয়ে গেল। আরেকটা কাওয়াল আইসা বলে, বাবা একটা গান শোনাইবার চাই। বাবা আমার কাছে কিছু নাই। তাই কিছু লাগবো না। এমন ভাবে গান ধরিল ওই কাওয়ালি মন, ওরে গুরুর চরণ দুইটা দান কইরা দিল ওই কাওয়ালি রে মন। নিজের পায়ের খরম ছিল, কাওয়ালি রে গেল দান করিয়া।
কাওয়ালি গুরুর খরম পাইয়া একবার মাথায় নেয়, একবার বুকে নেয়, একবার মুখে চুমা দেয়। আর ওদিক দিয়ে আমির খসরু বসে আছে বাবার দরবার বরাবর। উজান থেকে বাতাস যখন আসে ওই বাড়ি বরাবর। আজকে যাইতে পারি নাই আমার গুরু দরবারে, না জানি আমার দয়াল বাবা কেমন কেমন করে। এমন সময় গন্ধ পাইল গুরুর, উজান থিকায় আসে। আমির খসরু বলে, আজকে দরবারে যাইতে পারেনি, মনে গুরু আমার বাড়িতে আইতাছে, গন্ধ পাই। বাড়ি থেকে বের হইয়া যখন গাটায় চলে আসে, এমন সময় দেখে কাওয়ালির দল নাচতে নাচতে এক জোড়া জানি কি জিনিস মাথায় নেয়, বুকে নেয়, মুখে যায় চুমা দিয়া। আমির খসরু বলে, কাওয়ালিরা রে, তোমরা কোথা কোথা থেকে আসলে বাবা? তোমাদের কাছ থেকে আমার গুরুর গন্ধ পাওয়া যায়। আমার সানুসা দাদা আমার বাড়িতে গেছে সরকারের দেখতে, আমার বাজান গেছে ইমন সরকারের দেখতে। আমার কাছে মনে হইতেছে স্বয়ং মুখলেস সাইছে এনে, মুখলেস সাইছে ইমন রে দেখতে। কাওয়ালি রে, কোথায় গিয়েছিলি বাবা? তোমাদের কাছে গুরুর গন্ধ পাওয়া যায়, আমার কাছে বলো না একটু বলি তোমার ধারে। কয় নিজামুদ্দিন আউলিয়ার দরবারে গেলাম গান শোনাইবার তরে, এই জোতা জোড়া দিয়া দিছে বলি আপনার ধারে। আরে আমি যাই নাই দেখে বাবাই মনে হয় জুতো দিয়ে দিছে। আমির খসরু বলে, কাওয়ালি রে, আমার যত কিছু আছে জায়গা সম্পদ ধন দৌলত সব তোমার নামে লেখা দিব, এই জুতা জোড়া আমারে দিয়া দাও, আমার গুরুর জুতা, আমার গুরুর পায়ের খরম রে কাওয়ালি, এই করম দুইটা বাবা আমারে দিয়া দে, আমার সব কিছু তোরে দিয়ে দেব বাবা। ওই কাওয়ালি সম্পদের লোভে পড়ে ওর প্রেম ভাষায় ভুলে গিয়ে জুতা দান করিয়া দিল। আহা, জুতা নিয়া আমির খসরু দৌড়াইতে লাগিল। এমন সময় নিজামুদ্দিন আউলিয়া ধ্যান কইরা দেখে আমির খসরু আমার দরবারে আইতে লয়। দাদা, কথা কি বেশি হইতেছে না বলবো কথাটা? নিজামুদ্দিন আউলিয়া বলে, মাওলা রে, আমি যেটা দান করে দিছি ও আবার এটা লইতেছে, ও জানি আমার দরবারে না ঢুকতে পারে, এমন বৃষ্টি তুফান দাও ও জানি আমার দরবারে না আইতে পারে। ওলিদের কথা শোনে না মাওলায়, আমার মোকলেশ্বর কথা শোনে না বাবা, আমার রাতালিশের কথা শোনে না, আমার শানু দাদার কথা শুনবে, আমার বাজান ফাহিম শাহ তার কথা শুনবে মাওলায়। এরা যা বলবে তাই হয়ে যাবে। আল্লাহ বৃষ্টি দিল, বৃষ্টি দিল তুফান সাথে, এমনই বৃষ্টি দিল জগতে জুড়িয়া। ভক্তবৃন্দরা বলে, ভক্ত আরে একটা কাজ করো, বাড়ির গেট সব আটকায় দাও, আমার একজন ভক্ত আইতাছে, ও জানি আমার দরবারে না ঢুকতে পারে। ভক্তরা সব বাবার কথা শুনে বাড়ির দরজা সব লাগাইয়া দিল। আমির খসরু জুতা লইয়া দরবারের চতুর্দিকে ঘুরিতে লাগিল। ঘুরতে ঘুরতে জায়গা পায় না, বাড়ির বাউন্ডারি অনেক উঁচা, যাইতে পারে না। বলি সবার ধারে কইতাছে, বাবার জুতাটা কেমনে দেই আমি খরম। এই যে বাড়ির ড্রেন, প্রত্যেকটা বাড়িতে একটা আউটলাইন করে না বাড়ির পানি নামানোর জন্যে, এই আউটলাইনটা বৃষ্টির পানি বের হইতাছে। আমির খসরু করে এই ড্রেন দিয়ে আমি যাবো। দয়ালের নাম লইয়া, নিজামুদ্দিন আউলিয়ার নাম লইয়া, আমার মোকলেশ শাহ বাবার নাম লইয়া ওই ড্রেনে গেল রে চলিয়া। পাইপের মাঝখানে যাইয়া গেল একটু জাম হইয়া, পাইপের মাঝখানে যাই একটু জাম হইয়া গেছে, এখন সামনেও যাইতে পারে না, পিছনেও আসতে পারে না, আটকা গেছে গা। আটকা যাওয়াতে অনেক বৃষ্টি, বাড়ির ভিতরে পানি আটকা, দরবারের ভিতরে পানি যাওয়া শুরু করছে। ভক্তরা বলে, বাবা বাড়ির গেট চতুর্দিকে লাগাইতে বলেছেন, মনে হয় বাড়ির ট্রেন জাম হইয়া গেছে, এখন কি করেন? কয়, বাবা একটা বাঁশ চোখা কইরান। দয়াল তো জানে অনেকে, কে আছে জানে না? জানে।
বলে বাবা একটা বাঁশ আনো, বাঁশটার ঠিক মতন চুক্কা করো, অনেক চুক্কা করবা। ভক্তদের কথা শুনে, দয়ালের কথা শুনে ভক্তরা বাঁশটা লইল চোকা করিয়া। ওই ট্রেনের পাশে যখন ভক্তরা গেল রে চলিয়া, এক ভাই আর এক ভাইরে কয়, বাইরে একটু বাবাই কইছে না, একটু জোরে গুতা না দিলে মনে ট্রেনটা ছুটবো না, আয় দুই তিনজনে মিল্লা গুতা দে। আমির খসরুর মাথাটা তো সামনের দিকে, ওই দিক থেকে বাঁশের গুতাটা দুই তিন ভাই মিলা যখন ওই বাঁশটা এইভাবে জোরে পারো মারিল, ওই পার বাবাই আমির খসরুর চান্দিতে লাগিল, মাথার ভিতর ঢুইকা যাইয়া মস্তক ছেদা কইরা ভিতরে বাঁশ ঢুকিয়া যায়। বলে মাথার মধ্যে বাঁশ ঢুকছে আর কয় নিজামুদ্দিন আউলিয়া। আবার বাঁশটা বের করে কয় ছুটে নাই রে, পাটটা আরো জোরে মার। আবার পাট দিল, আবার ওই মাথায় লাগলো, কয় নিজামুদ্দিন আউলিয়া। আবারও পার দিল, যখন উল্টা রক্ত দরবারে ছুটিল, যায় বলে বাবা কই পার দিতে কইছেন, জাম ছুটাইতে কইছেন, উল্টা রক্ত আইতাছে। নিজামুদ্দিন আউলিয়া কয় জানোস না জানোস না রে ভক্ত, ওই ট্রেনের ভিতরে আমার আমির খসরু ওরে তাড়াতাড়ি ধইরা আনগা আমারও দরগায় রে। তাড়াতাড়ি জোরের ভাইরা, ভক্ত ভাইরা, পীর ভাইরা যাইয়া দেখে তরিকার ভাই গেছে রে চলিয়া। ভাইয়ের জন্য ভাইয়ের হৃদয়। আমি অত লেখাপড়া করি নাই, বাবার মুখে শুনছি। ভাইয়ের সাথে ভাইয়ের দেখা হবে না, তরিকার ভাইয়ের সাথে দেখা হবে।
এই যে ভাইয়ের হৃদয় কাঁধে, তরিকার ভাইয়ের জন্য নিজের বাইরে নিজেরা মাইরা ফালাইছি। নিজামুদ্দিন আউলিয়া বলে, বাবারে ওরে ওই ঘরে দে। ওই ঘরে লইয়া গেল, নিজে দয়ালে গোসল করাইয়া কাপড় পরাইয়া দিল একটা খাটে শোয়াইয়া, খাটে শোয়াই দিল। দিয়া কইতেছে, বাবারা তোমরা তোমার ভাইয়ের কাছে থাকো, আমি একটু পাশের ঘর থেকে আসতেছি। পাশের ঘরে যাই তার নিজামুদ্দিন আউলিয়া আসে না, অনেক সময় হয়ে গেছে আসে না। কইতাছে, ভাইরে আমরা দাফন কারণ করুম, বাবা এখন আসে না, চল একটু যাই দিই বাবাই কি করে। যাইয়া দেখে একটা চাদর মুড়া দিয়া শুইয়া রইছে একটা খাটের ওই ওপরে। ভক্তরা যায় দেখে বাবাই ঘরে গেল, শুইয়া রইছে। যাইয়া বাবা ডাকতাছে, শুনে না, মুখের কাপড় উঠাই দেখে বাবাও চলে গেছে। খেয়াল কইরা চাইয়া দেখে আমির খসরুরে ওই ঘরে রাইখাই আইলাম, গোসল করাইয়া কাপড় পরাইয়া ওই ঘরের ভিতরে। আমির খসরু কেমনে আইলো বাবা এই ঘরের ভিতরে? ভক্তদের মনে একটু প্যাঁচ লাগলো, বাবারে আমির খসরুরে ওই ঘরে রাইখা বাবাই নিজে এই ঘরে আইলো। মুখের কাপড় উঠাই দেখে আমির খসরু এই ঘরে। দৌড়াইয়া ভক্তরা ওই ঘরে গেল, যায় দেখি নিজামুদ্দিন আউলিয়া ওই ঘরে। কে ভক্ত কে মুর্শিদ বুঝা নাহি যায়। নিজামুদ্দিন আউলিয়া বলে, ভক্তরা শোনো, আমার ভক্তের মাজার জিয়ারত কই না কইরা কেউ আমার মাজার জিয়ারত করবা না। আমার ভক্তের মাজার যদি কেউ আমার দরবারে আসো, আমার ভক্তের মাজারে আগে জিয়ারত করবা, পরে আমার দরবারে আসবা। এই যে আমার বাজান ফাহিম শাহ, আমার দাদা শানু শাহ, আগে ভক্তি এখানে করি, পরে ওইখানে যাই। এটা নগদ, এই নগদ ছাড়ন যাইব না, এটা নগদ। আরেকটি গান করব আমি, যে গানটা সরকারের লেখা ছিল আমার বাড়িতে। গানটা শুধু লেখা নিজে শুরু করছে, বলছে যে মুকলেশ্বর দরবার আইসা করব, আর আসা হয় নাই।